দোহালিয়া রেঞ্জের বনমাফিয়াদের বিরুদ্ধে অভিযান অব্যাহত। অভিযানে জব্দ লক্ষাধিক টাকার সেগুন কাঠ। গোপন সূত্রের ভিত্তিতে দোহালিয়া রেঞ্জের range officer Pranab Kalita, deputy ranger Pradip Barui, Naba Gogoi ও দেলোয়ার হোসেন সহ পুলিশের একটি দল বুধবার গভীর রাতে অভিযান চালিয়ে বাজারিছড়া এলাকার চন্দ্রপুর এলাকা থেকে A S one zero A C six one three seven নম্বরের একটি টাটা ম্যাজিক গাড়িতে তল্লাশি চালিয়ে জব্দ করে প্রায় পঞ্চাশ সিএফটি অবৈধ সেগুন কাঠ। তবে গাড়ি চালক আগে থেকে বনকর্মীদেরকে দেখতে পেয়ে সুযোগ বুঝে গাড়ি ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তারপর কাঠ বোঝাই গাড়িটিকে বনকর্মীদের আটক করে দোহালিয়া রেঞ্জ অফিসে নিয়ে আসেন। প্রণব কলিতা এই ব্যাপারে বলেন, এই ঘটনার তদন্ত চালিয়ে এই পাচার বাণিজ্যে কে বা কারা রয়েছে তাদের কাউকে রেহাই করা যাবে না। তিনি বলেন, বর্তমান সময় কিছুদিন ধরে বন মাফিয়ার মাথা ঝাড়া দিয়ে উঠেছে, এদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানো হবে, কাউকে রেহাই দেওয়া হবে। Bureau report, A N N twenty four.